বন্ধুরা, জানেন তো, শান্তিনিকেতনের বসন্ত উৎসব এবারের মতো শেষ হয়ে গেল। ছোটবেলা থেকেই আমরা এই দিনটার জন্য অনেক অনেক অপেক্ষা করতাম। সকালবেলা ঘুম থেকে উঠে হলুদ শাড়ি পরে, কেউ কেউ সাদা শাড়িও পরতো, পলাশ ফুলের মালা গেঁথে মাথায় দিয়ে মা বাবার সাথে প্রথমবার বিশ্বভারতী প্রাঙ্গণে আবির খেলতে গিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে বড় হলাম, তখন বন্ধু বান্ধবের সাথে যেতাম, নাচ গান হই হুল্লোড় আড্ডা আরও কত কী, সেসব এখন সবই স্মৃতি। কিন্তু এবার আর সেই বসন্ত উৎসব নেই। বিশ্বভারতী সিদ্ধান্ত নিয়েছিল স্টুডেন্ট ও টিচারদের নিয়ে ঘরোয়াভাবে বসন্ত উৎসব পালন করবে, তাই করেছে, কাউকে প্রবেশ করতেও দেয়নি। আমার মনে হয় ওয়ার্ল্ড হেরিটেজ পাওয়ার পরেই এই এত কড়া সিদ্ধান্ত বিশ্বভারতী নিয়েছে। আর কেনই বা নেবেন না বলুন, বাইরে থেকে যে পর্যটকরা আসছে তারা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের জিনিসপত্র, ঐতিহ্য সব নষ্ট করছে। আপনাদের কি মনে হয়, এই সিদ্ধান্ত নিয়ে তারা ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে? তাহলে কি শান্তিনিকেতনে বসন্ত উৎসব আস্তে আস্তে আমাদের হাতছাড়া হয়ে যাবে? জানেন তো, প্রতিবার দোল আসার আগেই বসন্তের উৎসবের আনন্দে চারপাশটা ভরে উঠত, কিন্তু এবার যেন সেই প্রাণ নেই। আপনারা যারা ছোটবেলা থেকে শান্তিনিকেতনের দোল উৎসব দেখে বড় হয়েছেন, আপনাদের কেমন লাগছে এরকম পরিবর্তন? আমার তো মনে হচ্ছে আমার শৈশবের গুরুত্বপূর্ণ অধ্যায় চিরতরে শেষ হয়ে গেল। সময় বদলাচ্ছে, কিন্তু এই পরিবর্তন আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্যের জন্য কি ভালো, নাকি আমরা হারিয়ে ফেলছি আমাদের শেকড়ের টান? আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে।